আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে হাজির হলাম। যাদের চুল পড়ে যাচ্ছে, চুলের গোড়া অনেক নরম, চুল শুষ্ক এবং রুক্ষ হয়ে যাচ্ছে, কিছুতে চুল বড় হচ্ছে না, এই সমস্যা থেকে আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে চুলকে বড় করতে পারবেন সেই টিপসটি নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি তিনটি উপাদান নিয়ে নিচ্ছি, অবশ্যই আমি আরও কয়েকটি উপাদান মিক্স করব, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখানে আমি কয়েকটি পেয়ারা পাতা নিয়ে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, যাদের চুল বেশি তারা বেশি পরিমাণ পেয়ারা পাতা নিয়ে নেবেন। আমি এই পেয়ারা পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। অবশ্যই পেয়ারা পাতা চুল বড় হওয়ার জন্য এবং চুল পড়া থেকে মুক্তি পাওয়ার জন্য পেয়ারা পাতার অনেক গুণ আছে। এখানে আমি নিয়ে নিচ্ছি শুকনো নিম পাতা। আপনাদের বাসা যদি কাঁচা কাঁচা নিম পাতা থাকে তাহলে নিতে পারেন। আমি নিম পাতাগুলোকে শুকিয়ে রাখি দিই, কেননা আমি আমি এই নিম পাতা আমি অনেক কাজে ব্যবহার করি। আমি নিয়ে নিচ্ছি নিম পাতা। নিম পাতা আপনার চুলের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করবে, চুলের গোড়ার খুব অ্যালার্জি দূর করতে সাহায্য করবে। এখানে আমি নিয়ে নিচ্ছি মেহেদি পাতা। মেহেদি পাতা আপনার চুলকে রুক্ষ এবং শুষ্ক থেকে মুক্তি দেবে। মেহেদি পাতা আপনার চুলের যদি রুক্ষতা এবং লালচে ভাব হয়ে যায়, খারাপ দেখায়, তাহলে মেহেদি পাতার গুণটা অনেক বেশি। আমি এখানে সবগুলোকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই মনে রাখতে হবে সবগুলোকে ভালো করে মিহি করে নিতে হবে। এভাবে সব তিনটা উপাদানকে আমি ভালো করে মিহি করে নিচ্ছি। আপনারা অবশ্যই এই রেমেডিটা সপ্তাহে একদিন ইউজ করবেন। এই রেমেডিটা ইউজ করলে আপনাদের চুল পড়া রোধ হবে এবং চুলের রুক্ষতা শুষ্কতা চলে যায়, আপনার চুল বড় হতে সাহায্য করবে। এখানে আমি নিয়ে নিচ্ছি অলিভ অয়েল। অবশ্যই আপনারা অলিভ অয়েলটা এই হেয়ার প্যাকে রাখবেন, কেননা অলিভ অয়েলটা আপনার চুলকে স্মুথ এবং মজবুত রাখতে সাহায্য করে, নরম করে এবং মজবুত রাখতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় যে আমাদের চুলের রুক্ষতা এবং শুষ্কতার কারণে চুলে অনেক জট বেঁধে যায়, তার ফলে আমরা আঁচড়াতে গেলে চুলগুলো ভেঙে অথবা উঠে আসে। তাই আপনারা অবশ্যই অলিভ অয়েলটা স্কিপ করবেন না, অলিভ অয়েলটা ব্যবহার করবেন, কেননা অলিভ অয়েল আপনার চুলকে একদম নরম এবং স্মুথ রাখতে সাহায্য করবে। এখন আমি অলিভ অয়েল এক চামচ দিয়ে আমি রেমেডিগুলোর সাথে মিক্স করে নিচ্ছি। আমি এখানে নিয়েছি ই ক্যাপ। আপনারা যে কোনো ই ক্যাপ নিতে পারেন, সবুজ অথবা লাল। তবে আমি এক এক মাস সবুজ এবং এক মাস লালটা ইউজ করে থাকি, কেননা সবারই খাদ্যের প্রয়োজন আছে, চুলেরও কিছু খাদ্যের প্রয়োজন আছে, পুষ্টির অভাবে চুল পড়ে যায়। তাই আপনারা অবশ্যই ই ক্যাপটা রাখবেন, আর চাইলে আপনাদের তেলের সাথে মিক্স করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি এখন দুটি ই ক্যাপ নিয়ে ই ক্যাপ থেকে আমি ই ক্যাপের যে অয়েলগুলো আছে সেগুলো আমি বের করে নিচ্ছি। অবশ্যই আপনারা যে কোনো ই ক্যাপ ব্যবহার করতে পারেন, অথবা হেয়ার এর জন্য বিউটি সেলুনে আপনাদের পাঁচ টাকা দামে যে ই ক্যাপগুলো থাকে ওগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ওগুলো আমার শেষ হয়ে গেছে, তাই আমি এগুলো ব্যবহার করছি। তবে আমি সবগুলো রিপিট রিপিট করে ব্যবহার করি। আমি এই ই ক্যাপগুলো নিয়ে নিচ্ছি। যাদের চুল পড়ে যাচ্ছে, চুল রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে, শীতকালে চুলের গোড়া খুশকি জমে যাচ্ছে, অবশ্যই আপনারা এই টিপসটা ফলো করবেন। এই টিপসটা আপনারা সপ্তাহে একদিন ইউজ করবেন। আপনারা সপ্তাহে একদিন ইউজ করে ভালো করে চুলের গোড়া থেকে একদম আগা পর্যন্ত ভালো করে আপনারা এই হেয়ার প্যাকটা লাগাবেন। কেননা হেয়ার প্যাকটা লাগাতে গেলে অনেক সমস্যা হয়, অবশ্যই আপনারা কারো হেল্প নেবেন। এখানে আমি সবগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা একা একা এই হেয়ার প্যাকটা লাগাবেন না। যদি আপনাদের বাসায় কেউ না থাকে তাহলে আপনি আয়নার সামনে, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আপনার হেয়ার প্যাকে এগুলো সীতা করে করে চুলের গোড়া এবং চুলের আগা পর্যন্ত ভালো করে যেভাবে আপনারা তেল দেন চুলে এভাবে তেল দেবেন। অবশ্যই এই হেয়ার প্যাকটা যদি আপনি একদিন মাথায় রাখতে পারেন তাহলে অনেক উপকার হয়। আমি তো একদিন আগের দিন যদি মাথায় দিই, সেদিন গোসল না করে পরের দিন আমি চুলটা ভালো করে ধুয়ে নিই। অবশ্যই আপনারা এভাবে এই হেয়ার প্যাকটা ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনারা খুবই উপকার পাবেন। আমি এই হেয়ার প্যাকটা সবসময় ইউজ করি। আপনারা দেখবেন আপনাদের চুল অন্তত দু মাসের ভিতরে দেখবেন অনেক বড় এবং লম্বা হয়ে যাবে, আপনাদের চুল পড়বে না। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।